খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বছরের পর বছর বন্যায় ভাসে পশ্চিম মেদিনীপুরের ঘাটাল। বারবার প্রতিশ্রুতি মিললেও বাস্তবায়িত হয়নি ঘাটাল মাস্টার প্ল্যান। লোকসভা নির্বাচনের আগে সে প্রকল্প করার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অবশেষে এক ধাপ এগোলো ঘাটাল মাস্টার প্ল্যান্টের কাজ। দ্রুত শুরু হবে ব্রিজ। তবে কাজ শুরু হলেও বিরোধীরা কটাক্ষ করতে ছাড়ছেন না। তারা বলছে, এটা আসলে টাকা চুরির মাস্টার প্ল্যান। 19 কোটি 26 লক্ষ টাকা ব্যয় দাসপুরে নির্মাণ হবে 5টি কংক্রিটের ব্রিজ। ঘাটাল মাস্টার প্ল্যানের অংশ হিসেবে এই সেতু তৈরি হবে বলে জানা গিয়েছে। দাসপুর 2 নম্বর ব্লকে সেতুগুলি নির্মাণ করা হবে। দাসপুরের চন্দ্রেশ্বর ও পলাশপাই খালের উপর নির্মিত হবে এগুলি। রানীচক গ্রাম পঞ্চায়েতে দড়ি অযোধ্যা এলাকায়, বিনাই গ্রাম পঞ্চায়েতের ভুঁইয়াড়া, সাহাচক গ্রাম পঞ্চায়েতের উদয়চকে, জোতক ঘনশ্যাম গ্রাম পঞ্চায়েতে জোতক ঘনশ্যাম হওয়ার কথাও এই সেতুগুলির। জানা যাচ্ছে, টেন্ডার প্রক্রিয়া শেষ করে ওয়ার্ক অর্ডারও দেওয়া হয়ে গিয়েছে। এবার শুরু হবে শুধুই কাজের অপেক্ষার। দাসপুর ব্লক প্রশাসন সূত্রের খবর, এই ব্লক এলাকায় 15টি ব্রিজ তৈরির প্রস্তাব দেওয়া হয়েছিল। এর মধ্যে 5টি ব্রিজের অনুমোদন মিলছে ইতিমধ্যেই। দীর্ঘদিন পর কংক্রিটের ব্রিজের অনুমোদন হওয়ায় খুশি দাসপুরের বাসিন্দারা। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।